Hello friends, Bakuler Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবারের সকাল। বুধবারের সকালটা বেশ সুন্দর, কিন্তু এখনও কিন্তু মোটামুটি ঠান্ডাটা খুব একটা যায়নি আর খুব একটা গরমও পড়েনি, খুব নাতিশীতোষ্ণ মতো লাগছে। তো চলো, আমাদের কলে জল চলে এসেছে, জলটাকে ভরে রান্নাটা করে নেবো ভাবছি। তো রান্না করতে গিয়ে দেখি হঠাৎ গ্যাস শেষ হয়ে গেল। এই যে ভাতটা বসিয়েছিলাম, গ্যাসটা বন্ধ হয়ে গেছে। তো মোটামুটি গ্যাস সিলিন্ডার আনা আছে, নিজে যদি কিছু কাজ জানা থাকে সেটা কিন্তু কোনো অসুবিধা হয় না, নিজে নিজে লাগিয়ে নেবো এটাকে খুলে। তো আজকে হঠাৎ এভাবে শেষ হয়ে গেল। 9 তারিখে আমি তারিখগুলো লিখে রাখি, এক মাসের বেশি আমার যায় না, এবারে কয়েকদিন বেশি গেল। আজ হচ্ছে মোটামুটি 19 তারিখ হয়তো, তো 10 দিন বেশি গেল। তো গ্যাসটাকে এবার ভালো করে প্লাস্টিকটাকে ছাড়িয়ে আর আমি মোটামুটি সেট করে নেবো, করতে পারি। তো মোটামুটি কাজটা জানা আছে বলে আবার ঘরের পুরুষদেরকে ডাকতে হয় না, ওরা দোকানে আছে। তো আমি নিজে নিজে এটা করে নিলাম, সেটিং করে নিলাম। তার জন্য সব কাজ মানুষকে শিখে রাখতে হয়, চেষ্টা করলে মানুষের দ্বারাতে সব হয়। তো আমার কিন্তু এখনও ঠান্ডাটা বেশ লাগছে, আমি সোয়েটার পরেই আছি। তো চলো এটাকে লাগিয়ে নিলাম, আবার যথাস্থানে রেখে দিই, তারপর আবার ভোরে রান্না বান্না করব। আর আজকে করব কড়াইশুঁটি বাটা দিয়ে ডিম কারি। অনেকগুলো রান্না করেছি, সব রান্নাগুলো দেখাচ্ছি না। কড়াইশুঁটিটা বেটে নিয়েছিলাম, তা সিদ্ধ করে টমেটো, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু সেদ্ধ করে কড়াইশুঁটিটাকে বেটে কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে আর ভেজে রাখা, সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলোকে এর মধ্যে দিয়ে একটুখানি তেল ছেড়ে এলে ফুটিয়ে আর নামিয়ে দেবো। গ্রেভিটা নিজেদের পছন্দ অনুসারে রাখবেন। দেখবেন এই রান্নাটা করে একদিন কড়াইশুঁটি দিয়ে বেশ সুন্দর কিন্তু লাগে খেতে, আর গ্রেভিটাও বেশ ভালো হয়। রুটি, ভাত, পরোটা সবের সঙ্গে কিন্তু এটা দারুণ লাগে। এই যে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এক টুকরো সেদ্ধ আলু ছিল সেটাকেও গ্রেভির মধ্যে দিয়ে দিয়েছি। আর এই গ্রেভিটা যখন দেখব ফুটে গেছে তখন তেল ছেড়ে এসছে, তখন এটাকে নামিয়ে দেবো। তো আজকে এই ছোটোখাটো একটা ব্লগ ছিল তোমাদের জন্য। তো আশা করি তোমাদের ব্লগটি নিশ্চয়ই ভালো লেগে থাকে। যদি ভালো লাগে থাকে তো তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, পাশে থাকবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এ দেখো আমার মোটামুটি এগ কারি রেডি হয়ে গেছে। তেজপাতা ফোড়নে দিয়েছিলাম, তেজপাতাটা আগেই ভেসে এসেছে। অবশ্যই পারলে এরকমভাবে একবার ডিম কারি করে দেখো। তো সকলকে টাটা।